বিএনপি চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পূর্ণ সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় সাতক্ষীরার শ্যামনগরে আয়োজন করা হয় এক বিরল সম্মিলিত দোয়া মাহফিল। রাজনৈতিক মতপার্থক্য ভুলে বিএনপি, Jamaat ইসলামী, Islami Andolon বাংলাদেশ, জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের নেতারা একই মঞ্চে উপস্থিত হয়ে অংশ নেন এ আয়োজনে। অংশগ্রহণ স্থানীয় পর্যায়ে সম্প্রীতির এক নতুন উদাহরণ সৃষ্টি করে। তিন ডিসেম্বর শ্যামনগর কেন্দ্র ঈদগাহ মাঠে বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর মনিরুজ্জামানের উদ্যোগে ও উপজেলা বিএনপির আয়োজনে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এটি শুধুই একটি দলের অনুষ্ঠান নয়, বরং মানবিকতার টানে বিভিন্ন দলের নেতাকর্মী এবং সাধারণ মানুষ এতে যোগ দেন। বক্তারা বলেন, অসুস্থ মানুষের জন্য দোয়া করা ইসলামের শিক্ষা। দেশনেত্রী খালেদা জিয়ার দীর্ঘ রাজনৈতিক জীবনে দেশের জন্য অনেক অবদান রয়েছে। তার আরোগ্য এখন শুধু একটি দলের বিষয় নয়, বরং পুরো জাতির মানবিক ইস্যু। দোয়া অনুষ্ঠানে উপস্থিত রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বক্তব্যে আশাবাদ ব্যক্ত করেন, আল্লাহ যেন দেশনেত্রীকে সুস্থতা দান করেন এবং দেশের মানুষকে ঐক্য ও শান্তির পথে পরিচালিত করেন। এই সম্মিলিত অংশগ্রহণ স্থানীয় রাজনীতিতে ইতিবাচক আলোচনার জন্ম দিয়েছে এবং শ্যামনগরের রাজনৈতিক সম্প্রীতির এক অনুকরণীয় উদাহরণ হয়ে উঠেছে। সুমায়া জান্নাত, GM television.